এবার ভবিষ্যতে কৃষিকাজ করার ঘোষণা দিলেন বুবলি। একবার ছবি তুলেছেন লেবু হাতে নিয়ে, আরেকবার ছবি তুলেছেন কাঁঠাল হাতে নিয়ে। বোঝাতে চেয়েছেন সাকিব তুমি কোনটা খাবে, লেবু নাকি কাঁঠাল? বুবলির ইঙ্গিত কিছু বুঝলেন দর্শক? বুঝলে comment করে জানাবেন। তবে তার আগে দেখে নিব বুবলির পোস্টের কিছু মন্তব্য। আহমেদ রিয়াদ লিখেছেন, দর্শক হিসেবে বলি, কদু চাষ করলে ভালো হবে, তাহলে কদু বিশ্বাসের কলঙ্ক একটু হলেও মুছবে। মাহমুদা ভুইয়া কাজল লিখেছেন, এমন ফিল্টার মারছে সবুজ গাছগুলোরেও হলুদ বানায় ফেলছে। অওরাস কর্নার লিখেছেন, এইটা করেন তাও অনেক সম্মান মর্যাদা পাবেন। মাহবুব আলম ইমন লিখেছেন, বাংলাদেশ ক্রিকেট দলকেও সাথে রাখেন প্লিজ। সাদিক হোসেন লিখেছেন, এবার দেখি অপু বিশ্বাসের পাল্টা কি জবাব দেন, তিনিও কি কৃষিকাজ করবেন? বকুলস ডায়েরি লিখেছেন, কৃষি খামারের সুবিধা পুরো জাতি পাবে তাহলে, শুভকামনা নিরন্তর। প্রিয়া ইসলাম লিখেছেন, এবার অপু আপা ঈশা এর বিপরীত কিছু বলেন, আমরা শুনি আর নিজেরে ভাগ্যবতী মনে করি। নোঙর খান লিখেছেন, কার বাগানে ফ্রি ফ্রি খাইতে গেছে আল্লাহ ভালো জানে, টাকা দিয়ে কিনে খাইতে পারে না এরা। হেক্টর লিখেছেন, আর আমি জন্মের পর থেকেই কৃষক, আসেন দুজন একসাথে চাষাবাদ করি। এমডি আবদুল্লাহ মামুন লিখেছেন, কদু লাউ চাষ করলেও মন্দ হবে না, কদু গাছ বেশি লাগাতে হবে।